হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। তো এটা যেহেতু জেনারেল রিডিং, সেহেতু তোমাদের সবার সাথে কিছু না কিছু রেজোনেট করতে করবে এবং যার জন্য যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং এটা যেহেতু টাইমলেস রিডিং, সেহেতু যখন থেকে তোমরা দেখবে তখন থেকেই তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করবে। মানে আজ দেখছো যে আজ তোমার সাথে করবে, কাল দেখছো মানে যে শুধু কালই করবে, পরশু দিন দেখবে দেখলে যে করবে না, এরকম ব্যাপার নয়। যেহেতু এটা এইভাবেই বানানো সেই জন্যই। তো এটা male, female, transgender, married, unmarried সবাই করতে পারো, সবার জন্যই এটা রেজোনেট করবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্যই এই কথাগুলো বলা। এবং তার সাথে আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও এবং নিজেদের চেনা পরিচিতদের সাথে অবশ্যই করে চ্যানেলটাকে শেয়ার করো। তো চলো নতুন একটা রিডিং শুরু করা যাক। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের এনার্জি কী আছে? ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কি এনার্জি রয়েছে? ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কী এনার্জি রয়েছে? ট্যারোটের কার্ড আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের এনার্জি কী রয়েছে? আচ্ছা, এই কটা পেয়েছি তোমাদের এনার্জি। এবার তোমাদের প্রিয় মানুষদের কী এনার্জি রয়েছে সেটাও একটু দেখে নেব। তো যাই হোক, আগে একটু তোমাদের এনার্জিটা দেখে নিই কি আসছে। এবার তোমাদের প্রিয় মানুষদের কী এনার্জি রয়েছে আজকে তোমাদের নিয়ে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের, তাদেরকে নিয়ে, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের নিয়ে কী চলছে, তাদের প্রিয় মানুষদের নিয়ে মাথায় কী চলছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে মাথায়, মস্তিষ্কে, মনে কী চলছে, কী ভাবছে তারা, তাদের এই সম্পর্কটা নিয়ে কী ভাবছে। ইউনিভার্স প্লিজ আমার ভিউয়ার্স যারা সাবস্ক্রাইবার আছে তাদের প্রিয় মানুষদের মনে মাথায় কী চলছে আমাকে সঠিক অ্যান্সার গাইড করতে সাহায্য করো।
আচ্ছা, ভীষণ পজিটিভ কার্ড এসছে। তো তোমাদের এনার্জি এবং তোমাদের প্রিয় মানুষদের এনার্জি দুটোই আমি একসাথে ডিকোড করতে শুরু করব, মানে একসাথে আর কি ক্ল্যারিফাই করব। তো চলো শুরু করা যাক। এখানে আমি যা দেখছি যে কালকে গতকালকে আমি একটা রিডিং করেছিলাম, রিডিং দিয়েছিলাম, তো তার এনার্জি তোমাদের মধ্যে কিছুটা এখনও রয়ে গেছে, মানে সেই একই ধরনের এনার্জি অনেকটা এসেছে। মানে তোমরা কোনো সিদ্ধান্ত একটা নিতে পারছো না, কোনো সিদ্ধান্তে একটা সিদ্ধান্ত নিয়ে তোমরা ভীষণভাবে করছো যে কোনটা ঠিক, এটা করবো না ওটা করবো, কোনটা আমার জন্য বেস্ট হবে, এই জিনিসটা তোমরা এখনও মানে ঠিকঠাক সিদ্ধান্তে উপনীত হতে পারোনি। এই সিদ্ধান্তটাকে মানে এই জিনিসটা নিয়ে তোমাদের ভিতর ভীষণ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছো তোমরা। এবং সাথে তোমরা এমন একটা মানুষ না যে মানে এতটাই সহজ সরল বলতে গেলে যে মানে কি বলবো, তোমরা না অন্যের সাহায্য করতে, অন্যের জীবনে আলোর দিশা দেখাতে, মানে অন্যের জন্য সবসময় তোমরা মানে ঝাঁপিয়ে পড়ো, এই ধরনের মানুষ তোমরা। মানে নিজের যা হচ্ছে যাক, কিন্তু অন্যের দিকটা আগে দেখবো যে অন্য মানুষটা কী বিপদে পড়েছে, মানে অন্য মানুষটার কী কষ্ট হচ্ছে না হয়েছে। মানে অ্যাকচুয়ালি যেটা বলতে গেলে বোঝা যায় অন্ধকারে আলোর দিশা দেখানোর মতো মানুষ তুমি। মানে সবার সব রকম সিচুয়েশানে সাহায্য করো, সবার বিপদে এগিয়ে যাও, এই ধরনের মানুষ তোমরা আর কি। এবং সেই জন্য জীবনে কিন্তু বেশি প্রবলেমে পড়ো তোমরা। এটা কিন্তু করা যাবে না, নিজের কথাটা একটু হলেও ভাবতে হবে, না ভাবলে চলবে না। এবং আমি যা দেখছি যে তোমাদের ফিনান্সিয়াল দিকটা একটু মানে আপস ডাউন রয়েছে, তো সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে অসুবিধার কিছু নেই। সেটা যদি না মানে কিছু জনের দেখছি একদম ভালো পুরোপুরি স্টেবল রয়েছে, ভীষণ ভালো রয়েছে, এবং কিছু জনের দেখছি একটু আপস ডাউন চলছে, তো সেটাও ঠিকঠাক হয়ে যাবে। এবং তোমাদের না এমনভাবে কেউ একজন আঘাত করেছে সে জায়গাটা থেকে মানে তোমাদের মানে কি বলবো, পিছনে ষড়যন্ত্র করে মানে মানে তোমাদের পিছনে ষড়যন্ত্র হোক বা মানে খারাপ ব্যবহার করে হোক বা আঘাত করে হোক, মানে এমনভাবে মানসিক কষ্ট হোক, শারীরিক কষ্ট হোক, এমনভাবে করে যে মানে ভীষণ ক্ষতবিক্ষত অবস্থায় তোমরা এখন রয়েছো। মানে কি বলবো, মানে উঠে দাঁড়িয়ে যে তোমরা একটা লড়াই করবে সেই পরিস্থিতি মানে তোমরা মানে আসতে পারছো না, কিন্তু লড়াইটা তোমাদের করতে হবে এবং তোমরা লড়াই করলে জিততেও পারবে। সাথে তোমরা এটাও বুঝে গিয়েছো, কাল কালকেও ঠিক সেম এনার্জি আমি পেয়েছিলাম কিছু জনের ক্ষেত্রে, যে তোমরা এটাও বুঝে গিয়েছো যে তোমাদের যারা প্রিয় মানুষ আছে তাদেরকে তোমাদেরকেই সামলে রাখতে হবে, তোমাদেরকেই আর কি সব কিছু ম্যানেজ করতে হবে, তোমাদেরকেই আগলে রাখতে হবে, বুঝতে হবে, মানে তাকেই আর কি মানে প্যাম্পার করতে হবে। ছেলে হোক বা মেয়ে হোক, সবার ক্ষেত্রেই একই। আসলে ম্যাসকুলাইন এনার্জি এবং ফেমিনাইন এনার্জি চেঞ্জ হয়ে গেলে তো এটা উভয়ের ক্ষেত্রেই হতে পারে। কোনো ছেলেরাও আছে যারা একটু প্যাম্পার করতে, প্যাম্পারিং পেতে চায়। তো মেয়েদের ক্ষেত্রেও এরকম হতে পারে যে কোনো মানে কোনো ছেলে মেয়ের কাছে সেই গার্ল মানে কোনো বয়ফ্রেন্ড কোনো গার্লফ্রেন্ডের কাছে এটাই চাইছে যে ওই মানুষটা আমাকে একটু প্যাম্পার করুক, ওই মানুষটা আমাকে একটু ভালো ভালো ভালোবাসুক, আদর করুক, যত্ন করুক, সে আমাকে একটু ভালো বলুক, প্রশংসা করুক, এরকম হয়। কারণ তার এনার্জিটা চেঞ্জ হয়ে গিয়েছে, ফেমিনাইন এনার্জিতে চলে এসছে। এবং তখন গার্লফ্রেন্ডটা ম্যাসকুলাইন এনার্জিতে চলে যায়, মানে তার তার আর কি দায়িত্ব কর্তব্য বেড়ে যায়, এই জিনিসগুলো হয়। এবং তোমরা যে রিলেশনটাতে আছো, মানে তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার অ্যাকচুয়ালি সোলমেট কানেকশান, আমি যেটা দেখছি যে তোমার সাথে তার আর কি সোলমেট কানেকশান রয়েছে, মানে অনেক আগের, মানে তোমাদের এটা পূর্বজন্মের রিলেশান আর কি, পূর্বজন্মের কানেকশান থেকে থেকে এই জন্মে তোমরা এসেছো সোলমেট সোলমেট হয়ে, একে অপরের জন্য সোলমেট হয়ে। এবং তোমাদের প্রিয় মানুষদের যে এনার্জি দেখছি, মানুষটা কোনো একটা সেলিব্রেশন করতে চায়, হতে পারে তোমাকে বিয়ে করার জন্য, মানে বিয়ে করার প্রস্তাব দিয়ে নিয়ে আসার জন্য সেলিব্রেট করতে করছে, বা তোমার কাছে আসার জন্য সেলিব্রেট করছে। তিনি অ্যাকচুয়ালি চাইছে যে তোমাকে বিয়ে করব এবং তোমার সাথে একটা হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করব, তার জন্য উনি একটা সেলিব্রেশন করতে চাইছে। হতে পারে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য তোমাদের বাড়িতে সম্বন্ধ নিয়ে আসছে, বা হতে পারে তোমার জন্য কোনো কমিটমেন্ট নিতে নিয়ে আসছে, বা হতে পারে তোমাদের রিলেশনটা আবার সুন্দর একটা জায়গায় চলে গিয়েছে, সেই জন্য একটা সেলিব্রেশনের আয়োজন করছে। ওই মানুষটা একটা সেলিব্রেশনের মুডে আছে এখন, যে কোনোভাবে একটা সেলিব্রেশন উনি করবেন। খুব তাড়াতাড়ি ওনার লাইফে একটা সেলিব্রেশন আসতে চলেছে। সাথে উনি কিন্তু একটু ইম্যাচিওরের সিদ্ধান্ত নিয়ে নেয়, সেটা ওনাকে বুঝতে হবে। মানে ম্যাচিউরিটি ঠিকঠাকভাবে ওনার লাইফে এখনও আসেনি। মানে অনেক মানুষ হয় না, অনেক মানুষ এমনও হয় যারা পঞ্চাশ ষাট বছরে মানে ম্যাচিউরিটি ঠিকঠাক আসে না, একটু মানে কী বলতো, তারা ঠিক ইম্যাচিওর বলা চলে না, মানে কেমন বলবো, তারা আর কি সহজ সরল টাইপের, মানে হুটহাট মানুষকে বিশ্বাস করে নেয়, মানে সরল সাদাসিধে টাইপের, মানে মানুষকে বিশ্বাস করে, মানুষকে হচ্ছে সব কিছু বলে দেয়, এই জিনিসগুলো আর কি। কিন্তু আমাদের তো, আমরা যত বয়স হই আমরা কী করি, আমাদের বুঝে শুনে কথা বলতে হয়, আমাদের বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হয়। ওনাদের সেই জিনিসটা ভুল হয় আর কি। ওনারা সবাইকে বিশ্বাস করে ফেলে, উনি ভাবে যে ওনার যে ক্ষতিও চায় তার কথাও হয়তো বিশ্বাস করে না, উনি ভাবে যে না হয়তো আমার ভালো চাইছে, এই যে মানে তারপর হুটহাট সিদ্ধান্ত নিয়ে নেয়, উনি ভাবে যে এটাই হয়তো ঠিক, এ উনি হয়তো ঠিক বলছেন, এই যে জিনিসগুলো উনি কিন্তু ইম্যাচিওরের মতো কাজ করেন। সাথে ওনার লাইফে একটা নতুন জার্নি শুরু হতে চলেছে, নতুনভাবে সব কিছু শুরু করতে চলেছে। এই সান কার্ডও সেই ঠিক এটাই বলছে। এবং ওনার লাইফে একটা উদ্যমতা নিয়ে মানে আসতে চলেছে। মানে একটা ওনার লাইফটা একটু স্টাক হয়েছিল, সেই জায়গাটা থেকে ওনার লাইফে তো একটা নতুন শুরু হতে চলেছে সব কিছুর দিক দিয়ে। এবং সাথে ওনার উনি নিজেও মানে উনি নিজেও একটা অন্য ধরনের মানে ইয়ে নিয়ে শুরু করতে চলেছে, মানে ভীষণ পজিটিভ এনার্জির মধ্যে দিয়ে ওনার নতুনভাবে সব কিছু শুরু করতে চলেছে। মানে ওনার এনার্জিটা এতদিন ধরে একটু মানে এ হচ্ছিলো, মানে আপস ডাউন, মানে মানে একটু ঝিমিয়ে, যাকে বাংলা কথায় বলে, একটু ঝিমিয়ে মতো ছিল, সেই জায়গাটা থেকে উনি ভীষণ মানে একটা প্রচুর একটা প্রচুর একটা মানে এ এনার্জিতে চলে এসছে, মানে ভীষণ স্ট্রেংথ কাজ করছে, মানে যেটা বলবো সেটা, এই কাজটা করেই উঠবো, যা বলবো সেটাই করব, হুটহাট মানে সিদ্ধান্ত একটা নিয়ে বলবো। একটু রাগের মধ্যে দিয়ে ওনার আসতে চলেছে, হালকা একটু রাগও থাকতে পারে এই সময়টা, মানে রাগ বলতে সেই রকম অত্যাধিক রাগ, জেদ, অহংকার এরকম না, ভালো রাগটা, এই রাগটা ভালো হবে। সাথে ওনার এটা দেখছি যে উনি যে এক একজন মানে তোমাদের প্রিয় মানুষরা যদি ছেলে বা মেয়ে হয়, তারা যদি মানে নিজের কেয়ার না করতো, মানে নিজের দিকে না তাকাতো, এরকম কিছুজন থাকে না যে নিজের অত যত্ন করে না, নিজেকে অত মানে প্যাম্পারিং করে না, নিজের যে এটা মানে আমাদের নিজেকেও তো ভালোবাসতে হয়, নিজের প্রতি যত্ন করতে হয়, নিজেকে মানে একটু কেয়ার করতে হয়, নিজেকে সময় দিতে হয়, এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু ওনার এবার মাথায় ঢুকেছে এবং সেগুলো কিন্তু উনি এবার করবে। মানে নিজের প্রতি যে এতদিন এটা ছিল সেটা উনি করতে চলেছেন নতুনভাবে, যে এবার থেকে আমার নিজের কথাটাও ভাবতে হবে, নিজেকেও যত্ন করতে হবে, নিজেকে সব কিছু করতে হবে। তো উনি এখন আমি যা দেখছি বর্তমানে, উনি তোমাকে নিয়ে কোনো সেলিব্রেশন করতে চাইছে, তোমাকে নিয়েই করতে চাইছে। তার কারণ টেন অফ ওয়ান্স এখানে দেখাচ্ছে যে উনি একটা ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে এবং সেই জিনিসগুলোই যেহেতু ভাবছে, সাথে উনি তোমার লাইফে আবার নতুন একটা সূর্য উদয় করতে চলেছে, নতুন একটা জার্নির কার্ড শুরু হতে চলেছে এবং সেই সব কিছু মিলিয়ে উনি একটা সেলিব্রেশন উনি চাইছে ওনার লাইফে, যে আমরা দুজনে মিলে যেহেতু এত কিছু হয়ে গিয়েছে, এত ঘটনা ঘটে গিয়েছে, এত সব কিছু চলে গিয়েছে, এবার একটা সেলিব্রেশনের দরকার, একটা দুজনে একান্তে সময় কাটানোর দরকার, দুজনে মিলে একটু একান্তে সময় কাটাবো, একটু কোথাও ঘুরতে যাবো, একটু নিরিবিলি সময় কাটাবো, মানে দুজনে মিলেই জাস্ট সেলিব্রেশনটা করবো, ক্যান্ডেল লাইট ডিনার করবো, বা কোথাও গিয়ে একটু ঘুরে আসবো, একটা লং ড্রাইভে যাবো, এই রকম ধরনের ওনার চিন্তাভাবনা আজকের দিনে কিন্তু রয়েছে। তো এই ছিল আজকের রিডিং তোমার আর তোমার প্রিয় মানুষদের। তো রিডিংটা কেমন লাগলো জানি, আর অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করবে, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না এবং অবশ্যই একটা করে লাইক এবং ইউনিভার্সকে thank you জানাতে অবশ্যই করে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। সবাইকে বাই।